সামনেই তো রমজান মাস, আর যেহেতু শীতের শেষ সময় এখন কিন্তু বাঁধাকপি পাওয়া যায়। আর রমজান মাসে বাঁধাকপির এই পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে ইফতারে। শুধুমাত্র হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুব ঝটপট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি বলে নিয়ে নিচ্ছি দুই কাপ বাঁধাকপি। আমি বাঁধাকপিটাকে ঠিক সেরকমভাবে কেটে নিয়েছি যেভাবে আমরা ভাজি করি ঠিক সেভাবেই কেটেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তারপর এই লবণটাকে বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে যত ভালোভাবে লবণের সঙ্গে মাখাবেন ততই কিন্তু দেখবেন পানি বের হতে শুরু করে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বাঁধাকপি থেকে অনেক বেশ পানি বের হয়েছে। এভাবে চাপ দিলে দেখবেন পানি বের হতে শুরু করবে। আমি এভাবে চেপে আলাদা একটা বাটিতে বাঁধাকপিটাকে নিয়ে নিচ্ছি। তারপর আমি সবগুলো পানি ফেলে দিব। এখন আমি বাঁধাকপিটাকে একটা মিক্সিং বোলে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তবে লবণটাকে একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা প্রথমে লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি আদা গুঁড়া, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। যদি আপনাদের হাতের কাছে আদা রসুন গুঁড়া না থাকে তাহলে এটা বাদও দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি আগে মরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। এবার আমি এই সব কিছুর সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কিভাবে পাকোড়াটা তৈরি করব সেই শেপটা দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে লম্বা গোল চ্যাপটা যে কোনোভাবেই কিন্তু পাকোড়াটা তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি এভাবেই তৈরি করব। কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে লম্বা করে একটা শেপ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবেই খুব সহজেই এটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একে একে বেশ অনেকগুলো পাকোড়া এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অতিরিক্ত হিটে ভাজা যাবে না, আর অতিরিক্ত গরম তেলেও কিন্তু ভাজা যাবে না। চুলার মিডিয়াম আছে, হালকা গরম অবস্থাতেই কিন্তু পাকোড়াগুলিকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে, আর এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে উঠিয়ে নিচ্ছি। আমার এখানে উঠিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদেরকে এগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সহজ একটা চমৎকার রেসিপি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ইফতারের জন্য বা বিকেলের স্ন্যাক্স হিসেবেও কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে পারেন। খুবই সহজ একটা রেসিপি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।